আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আমাদের আজকে আমাদের ম্যাজিশিয়ান আছেন আশিস দা, গোটা অনুষ্ঠানের সঞ্চালক উনি, এবং তারপরে ওনার ম্যাজিক শো দেখব। ইন্দ্রজালের স্বর্গীয় গোপাল চন্দ্র দাস মহাশয়, যিনি এই গ্রুপের ফাউন্ডার মেম্বার এবং আমাদের গ্রুপের অ্যাডমিন গৌতমের বাবা, যার আগ্রহী এবং পরিচালনায় এই গ্রুপটা আজকের এই জায়গায় এসে উপস্থিত হয়েছে, তাকে আমরা প্রথমেই স্মরণ করি।
যতগুলো অনুষ্ঠান হয় গ্রুপের জন্মদিন, আমরা বেসিক্যালি গ্রুপের জন্মদিন থেকে একটা বছর ধরি। তো নতুন বছরে 2024-এ আমাদের এই গ্রুপের জন্মদিন থেকে এই বছরের অনুষ্ঠান শুরু হলো। তো আমাদের এই গ্রুপের জন্মদিনের পর বা গ্রুপের জন্মদিনটাকে নিয়ে যে সমস্ত অনুষ্ঠানগুলো পরবর্তীকাল সময় হবে এবং আগেও যা হয়েছে, তা আমরা গ্রুপের চিফ গেস্ট প্রত্যেকটা গ্রুপেরই অনুষ্ঠানে একটা করে একজন করে চিফ গেস্ট করি। আজকে আমরা গ্রুপের জন্মদিনে সেবার্ঘ্য যে সোশ্যাল সংগঠনটা আছে, যারা প্রতিনিয়ত মানুষের পাশে থাকে করি, আজকে আমাদেরকে আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো। তারপর যে চিফ মানে কর্ণধার সেক্রেটারি প্রবীর ভট্টাচার্যকে আজকে আমাদের গ্রুপের চিফ গেস্ট হিসেবে আমরা প্রবীরদা আমাদের চিফ গেস্ট প্রবীরদা।
এই সেবার একদম সত্যি কথা, এই কথাটা গৌতম বলছে, প্রদীপ প্রজ্বলিত করছে। এরপরে অরিত্রবাবু প্রদীপ প্রজ্বলন করার
আমরা আশা করি যে আমাদের এই গ্রুপের
প্রথমেই আমি কৃতজ্ঞ থাকি এবং ধন্যবাদ জানাই আমার ভাই কাম বন্ধু গৌতম কুমার দাস বাবুকে, কারণ উনি এত সিম্পল মানুষ এবং এত এনার্জেটিক এবং এত জাজমেন্টাল, উনি বোঝেন যে কোন মানুষটা কিভাবে কাজ করছে, তাকে রেকগনিশন দিতে হবে। তো সেইভাবেই উনি চালিয়ে যাচ্ছে। দেখলাম যে ওনারা ব্যাপক কাজ করে ফেলেছেন। এত সমাজের কাছে একটা।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে, এই অরুণ আলো সোনার সেই হাওয়াতে।
অসীম পানে দেহের নগরে।
জোয়ার ভাটায়।
আমি সেই মেয়ে যাকে বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি রোজ দেখেন, আর যার শাড়ি, কপালের টিপ, কানে।
বিধান ভাঙিয়াছি। আমি এমনই শক্তিমান, মম চরণের তলে মরণের।
মোরে আরো আরো আরো।
পারবো আমার ভালো লাগার শহর, সুস্থ সংস্কৃতিতে ভরা। প্রতিদিন টিভি চ্যানেলের গানের আসরে বলার বন্ধু হয়ে আমার কণ্ঠেই ভেসে ওঠে আমাদের প্রিয় শহর উত্তর।
চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো।
ধাক্কায় ধুইয়ে দাও আপনাকে নেই, আপনাকে নেই লুকিয়ে রাখা ধুলার ঢাকা উড়িয়ে দাও।
সুরের বাবু পণ্ডিতা, সুরের বাবু, আসল বাবু, সকল বাবু, ফসল বাবু, পুরা। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে।
শ্রবণে দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘের অবনে।
বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে।
আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তুমি আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল, ফিরে দেখি সে
সত্যি রবি ঠাকুর আছিস নাকি রে? মায়াটা বলে তুই সবার মনের কথাটা বুঝিস, ফুল, পাখি, নদী।
নমস্কার। উত্তরপাড়ায় ঠিক ওপারটা জায়গাটা উত্তরপাড়ার মধ্যেই ছিল, কাশিবাটি। রাজারা ওখানে রেল লাইন করতে জমি ছেড়ে দিলেন, ওটা এখন মাতলায় পড়ে গেল। সেইখানে বধির বিদ্যাভবন বলে একটি স্কুল আছে। শুনো শুনো পুরবাসী, শুনো দিয়া মন, উত্তরপাড়ার মাহাত্ম্য করিব কীর্তন। প্রথমে বন্দনা করি রাম সীতা
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে।
এই যে চারিদিকে সত্যি ভালো আমাদের ভালোবাসা যাবে আমাদের সমস্ত
খাতায় লিখে রাখো আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
আমরা কেক কাটছে অ্যাডমিন গৌতম, কেক কাটছে অ্যাডমিন গৌতম। এবং এটাকে একটুখানি কেকে আগে ছোট বাচ্চাটিকে দাও আর মাকে দাও। অষ্টম সাগরের অন্যতম সোশ্যাল লার্নিং গ্রুপ। একটু গানটা বন্ধ করে আবার চালাও। 3 cheers for Uttarpara প্রিয় শহর, উত্তরপাড়া প্রিয় শহর। সবাইকে অনুরোধ করছি, জুয়েলারি হাউসের সাথে যদি কারোর যোগাযোগ করিয়ে দেবেন আমরা।